আমার কি জান্নাতে যাওয়ার সুযোগ আছে? আমি একদিনও নামাজ পড়িনি, আমি একদিনও দান করিনি, আমি একদিনও কাউকে সম্মান করিনি। এই পৃথিবীর সমস্ত পাপ আমার পছন্দের জিনিস, এই পৃথিবীর সমস্ত নেকি হালাল আমার কাছে অপছন্দের জিনিস। Is there any scope? এখানে কি কোনো সুযোগ আছে আমার জান্নাতে যাওয়ার? যদি আমি বলি যে আমি সংশোধন হব? শোনেন আপনাদের রব কি বলেছে, আমাদের রব কি বলেছে। যদি আজকের দিনে আপনি আপনার গুনাহকে পরিবর্তন না করতে পারেন নেকিতে, আল্লাহ আমাকে তৌফিক দান করুন এবং আপনাদের তৌফিক দান করুন, আমিন। আল্লাহ বলেছেন ইল্লা মান তাব, অপরাধ যা খুশি তা হোক, তবে যেই লোক তওবা করে, যা খুশি অপরাধ হোক সে ফিরে আসছে। ওয়া আমানা, ঈমান আনছে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং সৎকর্ম করছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই লোকটা যখন ঈমান আনছে, আর খারাপ কাজে যায় নাই, হারাম কাজে যায় নাই, কিছু ভালো ভালো কাজ করা শুরু করছে। আল্লাহ বলছে তার আগের যে গুনাহ আছে সবগুলোকে ক্ষমা তো করবো করবো, নেকিতে পরিবর্তন করবো। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। ইয়া নাস ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। কেমন রব পেয়েছো? ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। তিনি কিভাবে তোমার গুনাহকে নেকিতে পরিবর্তন করবেন? কারণ তিনি হচ্ছেন ক্ষমাশীল পরম দয়ালু, সেভাবে তিনি করবেন। তোমার অপরাধ অনেক হয়ে গেছে না? আমি তো এমনিতেও অপরাধী, আজকেরও জাহান্নামী, কালকেরও জাহান্নামী, আর ভালো কাজ করে করব কি? ধুর, যেমনে আসি এমনে থাক, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? এই চিন্তা থেকে বের হও। শেষ হাদিস, এই মাহফিলের শেষ বক্তব্য, শেষ হাদিস এটা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। দেখেন একদিকে আল্লাহ কি বলেছে, আল্লাহ কোরআনে সরাসরি বলছে যে অপরাধ যা খুশি তা হোক, যদিও বলে আর জীবনেও অপরাধ করব না, ফিরে চলে আসব, ভালো কাজ করব, অপরাধের কাছে আর আমি নাই, আল্লাহ গো আমি ইতস্ত, তুমি আমাকে আর অপরাধে পাবা না। আল্লাহ বলছে যে গুনাহকে নেকিতে পরিবর্তন করবে, রাইট?
অসংখ্য দুরূদ ও সালাম নাজিল হন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পরে এই পৃথিবীতে আর কোনো নবী রাসূল আগমন করবেন না। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا فالمدبرات أمرا. يوم ترجف الراجفة تتبعها الرادفة. قلوب يومئذ واجفة أبصارها خاشعة أبصارها خاشعة أبصارها خاشعة. يقولون أئنا لمردودون في الحافرة. أبصارها خاشعة. والنازعات غرقا والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا. يوم ترجف الراجفة تتبعها الرادفة تتبعها الرادفة. قلوب يومئذ واجفة أبصارها خاشعة. يقولون إنا لمردودون في الحافرة.
أإذا كنا عظاما نخرة قالوا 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 تلك إذا كرة خاسرة فإنما هي زجرة واحدة فإذا هم بالساهرة. هل أتاك حديث موسى إذ ناداه ربه بالواد المقدس طوى اذهب إلى فرعون، اذهب إلى فرعون، اذهب إلى فرعون إنه طغى فقل هل لك إلى أن تزكى وأهديك إلى ربك فتخشى. فأراه الآية الكبرى فكذب وعصى ثم أدبر يسعى فحشر فنادى فقال فحشر فنادى قال أنا ربكم الأعلى، فقال أنا ربكم الأعلى، فقال أنا ربكم الأعلى. فأخذه الله نكال الآخرة والأولى. إن في ذلك لعبرة لمن يخشى. أأنتم أشد خلقا أم السماء بناها رفع سمكها فسواها وأغطش ليلها وأخرج ضحاها أخرج منها ماءها أخرج منها ماءها ومرعاها والجبال أرساها متاعا لكم ولأنعامكم متاعا لكم ولأنعامكم فإذا جاءت الطامة الكبرى.
অতঃপর যখন এসে পড়বে সেই মহাসংকট, মানে ইয়াউমুল কিয়ামা, কিয়ামত।
فإذا جاءت الطامة الكبرى.
যখন কিয়ামত আসবে, এটা একটা বিপদ, বিশাল বড় একটা বিপদ হবে।
يوم يتذكر الإنسان ما سعى.
সেদিন মানুষ স্মরণ করবে যা কিছু তার জন্য, যা কিছু করার জন্য সে জোর প্রচেষ্টা চালিয়েছে, বাড়ি, গাড়ি, সুন্দরী বউ, নারী, কত কি ধন সম্পদ, শক্তি, দাপট, আধিপত্য, বিদ্যা, বুদ্ধি, পরিচিতি, একটা কিছু যেটা সে চেষ্টা করেছিল পৃথিবীতে। যখন কেয়ামত আসবে সে স্মরণ করবে যা সে চেষ্টা করেছিল খুব বেশি। অবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, এবং সেদিন জাহান্নামকে উন্মুক্ত করা হবে মানুষের সামনে, যা মানুষ দেখতে পাবে। ফাআম্মা মান তাগা, অতঃপর যে দুনিয়ায় সীমা লঙ্ঘন করেছে, লিমিট ক্রস করছে যে ব্যক্তি, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, আর পার্থিব জীবনকে পরকালের চাইতে বেশি প্রাধান্য দিয়েছিল যে ব্যক্তি, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নামই হবে তার থাকার জায়গা।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে লোক তার প্রতিপালকের সামনে দাঁড়ানোর ভয় করেছিল এবং নিজেকে কামনা বাসনা থেকে কি করেছে, নিবৃত্ত রেখেছিল, ফাইন্নাল
হিয়াল মাওয়া, জান্নাত হবে তার থাকার জায়গা। খুব সিম্পল, কেমন? যে লোকটা আখিরাতের চাইতে দুনিয়াকে বেশি প্রাধান্য দেবে তার থাকার জায়গা জাহান্নাম হবে। খুব সিম্পল। এবার সে যেই হোক, যার কাছে প্রায়োরিটি পৃথিবীর বেশি সে জাহান্নামে যাবে। আর যে তার রবের সামনে দাঁড়াবে এমনটা ভয় করে এবং ইতস্ত হয় এবং যে মনে প্রাণে বিলিভ করে সে তার রবের সামনে দাঁড়াবে, সে জান্নাতে বসবাস করবে। খুব সিম্পল লজিক জান্নাতে যাওয়ার, কেমন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সরি, আমি আসলে ওই আজকে যেখানে ওয়াজ আমার মনে ছিল না, আমি তো প্রফেশনালি ওয়াজ করি না। তো দুই একজনে যা দাওয়াত দেয় আমি যদি নেই, আমি বলি যে আমার মনে থাকবে না, আপনি একদিন আগে বলে দিন। মানে আমি লিখে রাখি না, যেহেতু আমি প্রফেশনাল বক্তা না। আর এর রিজন এটা না যে আমি খুব একটা মানে অন্য কিছু না, আমি আলেম না। রাত 11টা থেকে আমি এখানে স্টেজে আসি, মানে একজন আলেম এখানে নেই, আমি না থাকলে একজন আলেম থাকবে, এটা গ্যারান্টি ইনশাআল্লাহ। কারণ বক্তা মানে যারা অ্যারেঞ্জ করে তারা এতটাই অপারগ, তারা অনেক সময় মিথ্যা কথাও বলে। তাদের অপারগতার পর্যায়ে এমন জায়গা যায় নিজেরাই আসলে নিজেদের ওয়াদা ঠিক রাখতে পারে না। তো আমি বুঝি তাদের অপারগতা। তার মানে আমি জামশেদ মজুমদার যদি না আসি, কোনো একজন ভালো আলেম আসবে এখানে রাত 1টা পর্যন্ত ওয়াজ চালাবে, সেজন্য আমি ওয়াজ মাহফিল নেই না। আমি ওনাদেরকে বলেছিলাম আমাকে স্টেজে নিয়েন না, আমি মানে ঠান্ডার জামা কাপড় নিয়ে আসিনি, কারণ আমি বাইকে ছিলাম, কেমন মানে আমি আমার ফুফিদেরকে দাওয়াত দিচ্ছিলাম, যেহেতু বাড়িতে গেছি, আম্মা আসছে, ফুফিদেরকে দাওয়াত দিতে হবে, সবাইকে দাওয়াত দিয়ে বাড়িতে আনতে হবে। মাগরিবের সলাত আমি কুমিল্লা নাঙ্গলকোট উপজেলায় পড়তেছিলাম, তার মানে অনেক দূর এখান থেকে পড়ে না। তো আমাকে শেখ মুকাররম বিন মুহসিন হাফিজাহুল্লাহ উনি আমাকে বললো যে জামশেদ তোমার তো আজকে মাহফিল করতে হবে। আমি বললাম উস্তাদ আজকে না অবরোধ, আমি যাবো না। ভাবলাম যেটা উসিলে দিতে সারা যাবে, অবরোধ আমি যাবো না। বলে যে না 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 কোনো অবরোধ নেই, আসো আসো। তো আমি মানে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি বাইক নিয়ে গিয়ে বাসার সামনে রেখে আমাদের যিনি গাড়ি চালায় ভদ্রলোক, ওনাকে বললাম যে ভাই আপনি গাড়ির স্টিয়ারিংয়ে বসে থাকেন, আমি বাইক থেকে নামবো, গাড়িতে উঠে চলে আসবো। আসলে আমি দিনে 10টা বাজে মানে খালার বাড়ি, নানার বাড়ি, ফুফির বাড়ি, আবার আবার খালার বাড়ি, মানে নানা জায়গায় শুধু দাওয়াত দিচ্ছি। তো সব কিছু মিলে দিনে